Hello everyone, welcome back with a brand new vlog. আজকে ব্লগটা এখন শুরু করছি, এখন বাজে এগারোটা পনেরো। আর এখন বেরোচ্ছি একটু বার্নপুরের দিকে। ওখানে একটা খুব ভালো একটা মন্দির আছে, ওটাতে একটু ভিজিট করব। তোমাদেরকেও ভাবলাম একটু শেয়ার করি। বার্নপুরের খুবই বিখ্যাত বাড়ি ময়দান। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আসানসোল পেরিয়ে আমরা পৌঁছে গেছি স্টেশন রোড Burnpur. আর এই বার্নপুরের স্টেশন রোড আমার কাছে মানে অতঃপরিতভাবে মানে খুবভাবে জড়িত, গভীরভাবে জড়িত। কারণ ছোটোবেলায় যখনই বাজার দোকান কিছু কেনাকাটি খাওয়া দাওয়া কিছু হলে এটা সব থেকে কাছে, তো এখানেই আমরা আসতাম। তো রিভার সাইড থেকে এই বার্নপুরে আসাটা খুবই সহজ হতো, তাও বেশ ভালোই দূরত্ব, গাড়ি বা স্কুটার ছাড়া বা বাস ছাড়া অটো ছাড়া সম্ভব হতো না। কিন্তু এখানে সব রকমের দোকান পাট সব কিছু আছে। যেরকম Burnpur বাজার আছে, যেটা খুব ফেমাস, কাঁচা বাজার পাকা বাজার সব কিছুর জন্যে যাবতীয় সব কিছু পেয়ে যাবে। বড় বড় শাড়ির দোকান, কাপড়ের দোকান সব আছে। দত্ত ব্রাদার্স আছে, সুবেশা আছে। সুবেশাতে বেসিক্যালি স্কুলের ইউনিফর্ম ওগুলো কিনতে যেতাম। তারপর পল টেলার্সের টেলারিংয়ের কিছু হলে বানাতে দিতাম। তো নানা রকম, তারপরে গয়নার দোকান বলো, নানা রকম সব ছোটোখাটো রেস্টুরেন্টস আছে। এখন তো অনেক উন্নত হয়ে গেছে এগুলো, আমি অনেক আগের কথা বলছি। যে সাইডের যে এক একটা রাস্তা দেখছো, এগুলো মানে নানা রকম ইসকো স্টিল প্ল্যান্টেরই সব এক একটা টাউনশিপেরই রাস্তা। একটা গুরুদ্বারা রোড, একটা মসজিদ রোড, একটা জগন্নাথ টেম্পল রোড, এরকম নানা রকম। তারপরে রামবাঁধ, তো এক একটা সব রাস্তা আছে। আর দেখতে দেখতে আমরা দেখো মন্দিরের একদম পাশে চলে এসেছি, বাড়ি ময়দান। আর বাড়ি ময়দানও মানে যখনই ছোটোবেলায় মার সাথে আসতাম পুজো দিতে, এখানে দুর্গা পুজোটাও খুব সুন্দর হয়, দেখার মতো হয়। তো খুব ভালো লাগে মানে এই মন্দিরটাতে এলে। অনেক দিন আসিনি, যেমন আসানসোলই অনেকদিন পরে এলাম, সেজন্য মন্দিরটাতেও আসা হয়নি, তাই ভাবলাম যে আসি আর তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো চলে এসেছি মন্দিরের ভেতরে। আর এই যে মা ভবতারিণী একদম জলজল করছে। আর মাকে দেখে এত মনটা খুশি হয়ে গেল, এতদিন পরে যে দেখছি এই সোনার মুকুট সোনার গয়না পরে মা একদম জলজল করছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। সেই ছোটবেলার মাকে এখন আবার দেখছি।
আর এত ভালো লাগে এই মন্দিরটাতে এলে, এত পিস অফ মাইন্ড পাই যে কি বলবো। আর এটা তো এখন অনেক উন্নত করে ফেলেছে, অনেক বড় করেছে। এই দেখো বাইরে থেকে দেখাচ্ছি, এখানে হচ্ছে মা অবস্থিত। তো তোমাদের সবগুলোই দেখাবো আস্তে আস্তে, চলো তোমাদের ভালো লাগবে। অনেক বড় এরিয়া নিয়ে। আর এখানেও আমাদের ইসকো স্টিল প্ল্যান্টেরও কিছুটা ট্রাস্ট আছে, তো সেখানে ওরাও অনেকটা হেল্প করে মন্দিরকে আরও উন্নত, আরও পরিষ্কার, আরও সুন্দরভাবে রাখতে। তো সেটা একটা খুব বড় জিনিস। তো চলো তোমাদের আরও দেখাই কি কি আছে এখানে। তো দেখলে কি সুন্দর শিব ঠাকুর, আমাদের মহারাজ। তারপরে এখন এদিকে দেখো, এই মাঝের যে মন্দিরটা দেখতে পাচ্ছ হলুদ রঙের, ওটা হচ্ছে দুর্গা মন্দির। তো দুর্গাপুজো হলে ওই মন্দিরেতেই দুর্গাপুজো হয়, জাস্ট মা কালীর পাশে বাঁদিকে এটা হচ্ছে দুর্গা মন্দির। এখানে এখন রাস সাজিয়েছে। তারপরে ওই পাশেরটা একদম এক্সট্রিম কর্নারে ওটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো রাধেশ্যামের দর্শন পেয়ে একদম মনটা ভরে গেল, কি ভালো লাগছে দেখতে, অনেক দিন পরে দেখলাম। আর এখানে সামনেও অনেকগুলো ছোট ছোট গোপাল রয়েছে, খুব মিষ্টি। আর এদিকে রাস হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। রাসের জন্য সাজিয়েছে খুব সুন্দর করে। তাই বাবা আগে দেখে আমাকে বললো যে এখানটা দেখ খুব ভালো করেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, কতটা দেখাতে পারবো জানি না, কিন্তু দেখো আশা করি ভালো লাগবে।
আর এখানে দেখো মা দুর্গার কি সুন্দর একটা মূর্তি। আর এখানে মা দুর্গার মন্দিরের পাশে হচ্ছে মায়ের যে নটা রূপ, তার সব মূর্তিগুলো ছোট ছোট করে করা রয়েছে। দেখো সবাই পুজো করছে। আর কি সুন্দর সোয়েটার ওপরেই রেখেছে, কারণ খুব ঠান্ডা তো। তো মায়ের যে নটা রূপ দেখো, কালী, কাত্যায়নী, সব কিছু যে মায়ের যে রূপ সেগুলো সব সুন্দর করে সাজানো রয়েছে, খুব সুন্দর। এটা দুর্গাপুজোর সময় আরও মানে সবাই যে যারা যে নদিন যে উপোস করে বা মায়ের যে পুজো রাখে সেগুলো আরামসে এখানে এসে পুজো দিতে পারে, কারণ আরও সুন্দর হয়ে যায়। আর এখানে হচ্ছে হনুমানজি, আর এখানে রাম, সীতা, লক্ষ্মণ। এখানে রাম রয়েছে, স্বয়ং রামজি এখানে আছেন, ভীষণ সুন্দর। আর এখানে হচ্ছে লক্ষ্মী, সরস্বতী এবং গণেশ, এখানে তিনজন বিরাজমান বসে আছেন। তো এই হলো বাড়ি ময়দানের পুরো মন্দিরের ট্যুর। আশা করি তোমাদের ভালো লাগলো মন্দিরটা। তো চলো তাহলে পুজো টুজো সুন্দরভাবে দেওয়া হলো, এবার যাই বাড়ি, দেখি ঘরেতে মা কি করছে। আর যাওয়ার আগে তোমাদেরকে আর একবার মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আমরা মন্দির থেকে ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখি মা ব্রেকফাস্ট পুরো রেডি করে ফেলেছে। তো পরোটা, ঝোলা গুড় আর সাথে গুড়ের রসগোল্লা আজকের ব্রেকফাস্টে ছিল। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি কাটতে বসেছি সবজি। তো আজকে দুপুরের গ্র্যান্ড লাঞ্চ হচ্ছে, আর মা বানাচ্ছে বেঙ্গলি স্টাইল ভেজিটেবল পোলাও আর মাটন কষা। তো সেটার জন্যে আমি বললাম যে আমি তাহলে কেটে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর মারও একটু হেল্প হবে। তাই আমি বসেছি এখন গাজর আর সবজি কাটতে। এখানে ভাইয়ের সাথে অবিশ্বর আগে দেখো নানা রকম খুনসুটি, দাবি দাবা, ওর প্রচুর দাবি, সেগুলো নিয়ে ও পড়ে আছে। আর এখানে মা ব্যস্ত রান্নাঘরে, তো সকাল থেকেই লেগে পড়েছে কাজকর্মে, রান্নাঘরের কাজে। তো চলো দেখি আজকের দিনটা কি কি হয়। এখানে রান্না শুরু হয়ে গেছে। এখানে মাটন হচ্ছে প্রথমে। তো কড়াতে প্রথমে পেঁয়াজ টিয়াজগুলো দিয়ে ভালো করে কষিয়ে করে নিয়ে তারপরে মাটনটা ম্যারিনেট করে রেখেছিল মা, ভালো করে দই দিয়ে, নানা রকম জিরে, ধনে, আদা বাটা, জিরে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে রেখেছিল। এবার ওটাকে ভালো করে দিয়ে এদিক ওদিক করে ভালো করে কষিয়ে নেবে। কষানোর পরে মা বললো একটা নতুন একটা পেস্ট বানিয়েছে, একটু কাজু, একটু গ্রাউন্ডনাট এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়েছে। তো ওই পেস্টটাই এখন দিচ্ছে। এটাতে নাকি একটা আলাদা ফ্লেভার হয় আর মাংসটা বেশ ভালো হয়। আর আজকে একটা নতুন মশলাও দিচ্ছে, সেটা হচ্ছে সানরাইজের মিট মশলা। ওটা কিনে এনেছে, বললো ওটা একটু দেবো। তো ওটা দেওয়াতে আরও বেশ গন্ধটা বেশ একটা সুস্বাদু বেরোচ্ছে। তো এখন ভালো করে কষানো হবে, তারপর লাস্টে ফাইনালি যাবে কুকারে। আর এখানে ভেজিটেবল পোলাওয়ের জন্য সব সবজিগুলোকে ভালো করে মা ভেজে নিচ্ছে। তারপরে ভাতটা অলরেডি বানানো আছে, ঝরঝরে ভাত বানানো রয়েছে বাসমতি রাইসের। তারপরে এগুলো সব এদিক ওদিক করে মিশিয়ে দেবে, সাথে ঘি দেবে। তো এটা তো হয়েই যাবে, খুব চটজলদি রান্না। আর এখানে দেখো মাংসটা বেশ সুন্দর কষে গেছে, জল বেরিয়ে এসছে সুন্দর। আলুগুলো ভেজে রাখা ছিল, ওগুলো দিয়ে দেওয়া হয়েছে, কারণ কুকারে ওগুলো দিলে আবার অনেক সময় গলতে মানে বেশি গলে যায়, জন্য কড়াতেই গলিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে ফ্রায়েড রাইসের যেটা দরকার আর কি পোলাওয়ের, নুন মিষ্টি সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। যখন পোলাও হয় তখন একটু যদি সানরাইজের এই গরম মশলাটা একটু যদি দিয়ে দাও, খুব ভালো একটা টেস্ট হয়। তো সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে, ড্রাই ফ্রুটস সাথে সবজি, এরপরে চালটাকে মিশিয়ে দেওয়া হচ্ছে এবং লাস্টে এরকম ঘিটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে, দিয়ে তারপরে এটাকে চাপা দিয়ে দিতে হবে এবং সিমে কিছুক্ষণ রাখতে হবে। তারপর ভালো করে এদিক ওদিক করে নিয়ে এটা তারপর রেডি হয়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, একদম ঘিয়ের একটা বেশ দারুণ একটা ফ্লেভার এনহ্যান্স করছে চারিদিক দিয়ে। আর এখানে একটুখানি মিষ্টিটা একটু বেশি হবে, যে যেরকম খেতে চাও আর কি। তো পোলাও বলে একটু মিষ্টি হবে। আর এখানে দেখো মাটনও রেডি হয়ে গেছে, একদম গড়গড়ে লাল রঙের, ও ইয়ামি একদম লাগছে দেখতে মাটন। তো এতে একটু দিয়ে দেওয়া হলো ধনে পাতা, তাতে আর একটু ফ্লেভারটা দারুণ লাগবে। মাটন কারি হয়েছে, তো খুব ভালো লাগছে দেখে। তো চলো এবার খাই।
হ্যাঁ, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে মাটনটা আর ফ্রাইড রাইসটা বেশ দারুণ লাগছে খেতে।
বাঙালি স্টাইলের ফ্রাইড রাইস আর মাটন।
মাটন মাটনের ঝোল লাগবে আমাকে, একটু মাটনের ঝোল দিও।
হ্যাঁ, এই যে। আর এই দেখো আমি নিয়ে চলে এসেছি গরম গরম মাটনের ঝোল, আর এখানে বেঙ্গলি স্টাইল ভেজিটেবল পোলাও বা ফ্রাইড রাইস যেটাই হোক, দারুণ গন্ধ বেরোচ্ছে। এবারে মাটনের ঝোলটা দিয়ে ভালো করে মাখবো, মেখে তারপরে জম্পেশ করে খাবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এটুকুই থাক। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো তাহলে আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। অবশ্যই ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো মাইন্ড বাটার।